প্রকৃতির এক অপার সৌন্দর্যে মহিয়ান আমাদের জীবন। পল্লীগ্রামগুলো যেন প্রকৃতি তার নিজ হাতে সাজিয়েছে। আজকের গল্প এরকমই এক পল্লীগাঁয়ের। প্রকৃতি যে সাম্য পছন্দ করে তা এই গল্পে আবারও প্রমাণিত হলো। এই পল্লীর বুকে বসবাস করত মক্কর মিয়া নামের একজন দরিদ্র মানুষ। কিছুদিন আগে মক্কর মিয়া ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। তার একমাত্র আয়ের উৎস ছিল চায়ের দোকান। দোকান বন্ধ হলে সংসার চলে না, তাই দোকানে বসতেন তার সুন্দরী স্ত্রী রাফিয়া।
গৃহস্থীটা কেমনে করবা? সরকার যেইভাবে ধানের বাজার কমাইছে, অন্ত গৃহস্থের গৃহস্থী বাদ দিয়ে ভিটা বাড়ি ছাইরাই যাইতে হইব, ঢাকা গিয়ে গার্মেন্টসে কাজ করতে হইব।
ও এর মা কুমকুমের মা, চুন দেও, পান তো শেষ হয়ে গেল।
এটা পান বানাও।
কই গেছিলা কাইল? সারাদিন যে একটু নড়াচড়া দেখলাম না। এই যে নাও, ধরো।
বোনের বাড়িতে গেছিলাম, শুনলা যাও।
এনে।
কেন আমার জন্য বুঝি পেট পুরে?
তুমি বুঝো না।
বুঝি না গো, বুঝি না।
রাফিয়া, একটা চা খাওয়াবি? একটা চা খিলা বললাম।
কি গরম না চালাইছে রে বাবু। করে
একটু সময় লাগবো ভাই সাহেব, চা এখনো হয় নাই। বুঝছো হামিদ, আব্দুল খুবই ফাজিল একটা লোক, সময় পাইলে না ভাব জমানোর চেষ্টা করে।
হ ঠিকই কইস, একমাত্র সন্তান হয়েও মায়ের ভাত কাপড় দেয় না, কখন কার কি করে ফেলায় কেরা জানে। খুবই ভদ্র। কি কইলি হামিদ?
খারা,
আমি কইতাছি। আরে বেটা খারা, চা খায় যা, তোর চা তুই খা।
আরেকজন বালা না খারাপ এদিনে এত মাথা কামানোর কি আছে? কথায় আছে নিজে বালা তো জগৎ বালা।
চা নিয়েছ? আরে মিয়া দাঁড়াও, তোমার কানের নিচে কি? কই যাও?
হাতটা ছাড়ো।
হ, আমরা ধরলেই দোষ।
একটা কেক দাও, খাই হানি খাই, পেটটা খুব ভুক লাগছে।
সারা রাত যা তোমরা খেলাও আর বাতির তেল ফুটাই যা আমার। কাল খেলছো, আমার কোনো টেয়া দিছো না, আজ আর খেলা দিতাম না।
আমি দিয়ে আপনি ভাবি, আপনি টেনশন করেন না, আজকে তো আমি আছি।
প্রতিদিন হি কথা, টেহা দে এমনে টেহা দে এমনে দিতাছে, দেওনিতেই আছে।
এই তোরা একটু বয়, আমি আইতেছি।
মাথা নষ্ট। এই চল, পাশে গ্রামে কিচ্ছু হইতেছে, কিচ্ছা দেখতে দেন, চল চল।
আমিও যাই রে রাফিয়া, কিসে আমার ভালো লাগে।
তুমি সাবধানে যাও, ওই আব্দুলের মতে করতে আমি ইদানিং বালা দেখতেছি না।
আচ্ছা তুমিও সাবধানে থাইকো, যাই আমি।
বাড়িতে আর দোয়ানে যে ফিরে জমাইছেন কাকা, এ জানতাম এটা ওই বই তয় মনে হইতেছে খুনটা আব্দুল্লাহ ছাড়া আর কেউ করে নাই।
হ্যাঁ, ছেলেটা খুব ভালো ভালো আছে।
আহা, আব্দুল্লাহ করছে, আব্দুল্লাহ।
কিরে, তুই এরকম ভাবা তো মুশকিল লেগে?
হামিদের লাশ দেখা লোকজন বলা বলি করতেছে খুনটা নাকি তুমি করছো।
কি কস? মারা শুনতে শুধু তুই আর আমি ছিলাম, জানলো কেমনে? চল চেয়ারম্যানের কাছে যাবো, চেয়ারম্যানের কিছু টাকা পয়সা দিয়া অপমৃত্যু বলে চালাই যাবো। চল চল আমার লগে।
আমি খুন করছি না, আমি খুন করছি না, আমি খুন করছি না, আমি খুন করছি না,
হয় কি কইতাছো? কি আর খুন করছো না তুমি?
আমি খুন করছি না,
কি আর খুন? কি হলো কও?
আমি হামিদরে মারছি না,
কি হামিদ? হামিদ তো তুমি কেন মারবা? হামিদ কেন মারছে?
হামিদরে আমি মারছি না,
কেন মারছে?
হামিদরে মারছে আব্দুলে।
আব্দুল? তো তুমি এই কথা এতদিন কও নাই কেন? আর তুমি এটা কেমনে জানলা?
আমি মরার পর থেকে আমি প্রতিদিন রাইতে আমি দেখি যে হামিদ আমার গলায় গামছা পেঁচাইয়া আমার মাইরে ফেলতেছে।
আমি আমি খুন করছি না।
তো তুমি এটা কেমনে জানলা? তুমি কি আব্দুলের সাহায্য করছিলা? সত্যি কথা কইবা আমারে।
খুন করছে আব্দুলে, আমি তো তার সাথে ছিলাম।
সি সি সি, তুমি এই কথা আমার আগে কও নাই কেন? ওইদিকে পোলাটার মায়ে কানতে কানতে মইরা যাইতাছে, ন্যায় বিচারও পায় নাই। তুমি তুমি খুব খারাপ একটা কাম করছো। আমি এক্ষুনি যাই সবাইরে কয়ে দিব, আমি তোমার লগে থাকতাম না। যে মানুষটা একজন খুনিরে সাহায্য করতে পারে, হে আর বউরে মারতে কতক্ষণ? থাকো তুমি, আমি কি যাইতাছি।
আরে এই দুনিয়ার সবাই পাপী, এই দুনিয়ার সবাই পাপী, ভাবে মনে মনে রে, পাপে আনে দুঃখ কষ্ট, পূর্ণে আনে শান্তি রে, পূর্ণে আনে শান্তি। পাপে আনে দুঃখ কষ্ট, পূর্ণে আনে শান্তি রে, পূর্ণে আনে শান্তি। এই দুনিয়ার সবাই পাপী।